ক্রিকেটটা বাঙালির খুবই একটা আবেগের জায়গা। এই জায়গায় যদি প্লেয়াররা ভালো না করে, এই বাঙালি তাদের নিজের আবেগটা ধরে রাখতে পারে না। তার কারণ ক্রিকেট দলটাকে বাংলাদেশের দর্শকরা এত পরিমাণ ভালোবাসে বা এই খেলাটাকে এত পরিমাণ ভালোবাসে, তারা এই খেলাটার পরাজয়কে কোনোভাবে মেনে নিতে পারে না। যেখানে বাংলাদেশের জনগণের খেলার প্রতি এত আবেগ, সেখানে সেই আবেগ নিয়ে এই বিসিবির কর্তারা যদি আপনার খেলা করে, তাহলে এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনি যাই বলবেন, পিওর বলবেন, রিয়েল বলবেন এবং অথেন্টিক বলবেন, সাদাকে সাদা, কালাকে আপনার কালোই বলতে হবে। এখানে পাও চাটতে আসেনি, পাও চাটার কোনো সুযোগ নাই, আর আমার দ্বারা পাও চাটা হবে না। আপনি দেখেন ইউএসএ, মার্কিন যুক্তরাষ্ট্র সবচাইতে একটা ল্যাংড়া দল বা সবচাইতে একটা লোলা দল আপনি বলতে পারেন। এখানে সবচাইতে এবারের বিশ্বকাপে যেসব দলগুলো অংশগ্রহণ করছে তার হচ্ছে সবচাইতে দুর্বল একটা দল। সেই দুর্বল দলের সাথে যদি কোনো দেশ যদি সর্বপ্রথম ধাক্কাটা খায়, তাহলে সেই দেশের যারা দর্শক থাকে বা খেলা প্রেমিক লোকজন থাকে, সেটা কি মেনে নিতে পারে?
সব ব্র্যান্ডের কাজ করি তো, বুঝছেন?
কোনোভাবেই সেটা মানে নেওয়া সম্ভব না। তারপরেও দর্শক, আমি একটা ছবি দেখে এতটা খারাপ লেগেছে, তার কারণে আপনার সাথে এই ভিডিওটা শেয়ার করলাম যে একটা দর্শক বাংলাদেশ জিততে পারেনি দিঘায়, বাংলাদেশ খেলায় জয়ী হতে পারেনি দিকে সে তার নিজের পায়ের জুতা খুলে নিজে মুখে বাইরেছে।
কোন জায়গা থেকে?
তাহলে দেখেন একটা দর্শক বা একটা ক্রিকেট প্রেমী কতটা দুঃখ বা কতটা কষ্ট পেলে সম্ভব যে নিজের পায়ের জুতা খুলে নিজেই সে নিজের মুখে মারতেছে।
বারাতি বাজার হয়ে যেতে হবে?
তাই এই বাংলার জনগণ ক্রিকেটটা কত আবেগ নিয়ে দেখে। এমনও দেখা গেছে কতজন খাওয়া বাদ দিয়ে ক্রিকেট খেলা দেখতেছে।
না, আপনার বারাতি বাজার হয়ে আসলে তাড়াতাড়ি আসতে পারবো।
তার বাড়িতে যদি তার বাড়িতে গোশ রান্না করা হয়, সে গোশ না খায়া সে ক্রিকেট খেলা দেখে।
আর রোড হয়ে যদি আসি, দেখা যায় ওখানে গেট পাস করানো লাগবে, এরপর ওখানে স্কুল মোটামুটি ভালো সময় লাগবে।
গোশ ভাত খাওয়ার থেকেও সে বেশি খুশি হয় যদি এই বাংলাদেশ জেতে। দর্শক, এই কথাগুলো আসলে আপনাদের সাথে কি বলার আছে বলেই বা কি করব, কিন্তু দুঃখ লাগে দেখে শেয়ার করি।
বারাতি বাজার হয়ে আপনার ওই নৌবাহিনী ক্যাম্পের ওখানে যাইতে হবে না?
এখানে দেখেন অভিজ্ঞতার কি দরকার আছে, অভিজ্ঞতা থাকলে একটা দলের কি উপকারটাই হতে পারে।
ও, নৌবাহিনী ক্যাম্পের ভিতরে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি দেখেন মাহমুদুল্লাহ রিয়াদ একটা বুড়ো প্লেয়ার বলেন বা একটা মুরব্বী প্লেয়ার বলেন, একটা সিনিয়র প্লেয়ার বলেন, সে কি করছে, সে কতটা সুন্দর খেলছে এবং কতটা ফিনিশিং ভালো করতেছে।
তাহলে তো আসতে পারবো, আজকে যেতে পারবো। তিনটাই ফিশন না?
কয়েকটা ম্যাচেই মাহমুদুল্লাহ রিয়াদ ভালো করতেছে এবং তার সাথে মাহমুদুল্লাহ রিয়াদ একটা অভিজ্ঞ প্লেয়ার, তার সাথে আপনার একটা তরুণ প্লেয়ার তাওহিদ হৃদয়, কি সুন্দর করে তারা পার্টনারশিপ করে খেলতেছে এবং দলের জন্য কত কন্ট্রিবিউট করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনি এই কারণেই যদি সিনিয়রের সমন্বয়ে নবীনদের সমন্বয়ে একটা দল করা হয়, তো অবশ্যই সেই দলটা ভালো খেলতে পারে।
আচ্ছা, জি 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 ভাই। এখন
যেমন এই দলে যদি মনে করেন আপনার তামিম ইকবাল থাকতো, মেহেদী মিরাজ থাকতো, সাইফুদ্দিন থাকতো, মুশফিকুর রহিম থাকতো, তাহলে কি সিনিয়রের সমন্বয়ে তরুণদের একটা ভালো দল হতো না?
আসলে আপনি হয়তো আগে একটা কথা বলছিলেন, হয়তো
আমরা এরকম কি খারাপ আচরণ করি ক্রিকেট বোর্ড প্লেয়ারদের সাথে, প্লেয়াররা টি-20 থেকে আপনার কি অবসর নিতে বাধ্য হয়।
আমার কি কাজ করতে হিমশিম হয়ে গেছে।
এই জাতীয় তামিমের মতো একটা প্লেয়ার যে সর্বশেষ তিনটি টি-20 সে আন্তর্জাতিক টি-20তেই একটা হয়তো সম্ভবত 64, একটা হয়তো 39, একটা হয়তো 45 রান করছিল।
এই গেল সপ্তাহে আমি অ্যাক্সিডেন্টে বাইকে চালাচ্ছিলাম, বুঝছেন? এই অ্যাক্সিডেন্ট করে আমার একটা পা।
তারপরেও সে কি একটা মন খারাপের থেকে কি একটা অনুরাগে আপনি টি-20 থেকে সে অবসর গ্রহণ করছে। দর্শক, এটা খুবই কষ্ট লাগে। আর আপনার এই যে লর্ড লিটন এবং লর্ড শান্ত, আসলে অযোগ্যদের যদি নেতা বানানো যায় তাদের প্রথম কাজ থাকে যোগ্য লোকদের আগে দল থেকে ছাঁটাই করা। আপনি যখনই একটা অযোগ্য লোককে নেতা বানাবেন, সে প্রথমে এসে কি করবে? সে প্রথমে আসেই আপনার যোগ্যদের দল থেকে ছাঁটাই করবে। দেখেন, যখন এই নাজমুল শান্তকে অধিনায়ক করা হয়েছে তখনই এসে সে কী করছে? মেহেদী মিরাজকে ছাঁটাই করছে। মেহেদী মিরাজ সাকিবের পরবর্তীতে মেহেদী মিরাজ বাংলাদেশের একজন নির্ভরযোগ্য অলরাউন্ডার, তাকে কি করছে? তাকে দলে রাখা হয়নি। কাকে রাখছে দলে? লিটনকে রাখছে, লর্ড লিটনকে রাখছে। যে লিটন এক বছরের বেশি সময় ধরে টি-20 ভালো করতেছে না, তাকে রাখা হয়েছে দলে। তো দর্শক, এইরকম যদি চলতে থাকে তাহলে সে দেশের ক্রিকেটের অবস্থাটা কোথায় দাঁড়াবে? এই কারণেই বাংলার জনগণ এই ক্রিকেটকে এখন বাংলাদেশ যে ক্রিকেট জাতীয় দলকে মায়ের দোয়া ক্রিকেট দল বলা হয়। অর্থাৎ যেদিন মায়ের দোয়া কাজে লাগে তাই সেদিন এরা জয় করে, আর যেদিন এরা মায়ের দোয়া কাজে লাগে না সেদিন এরা জিততে পারে না। নবীন যুক্তরাষ্ট্রের কাছে হারের লজ্জা পেল অভিজ্ঞ বাংলাদেশ। আপনি চিন্তা করছেন, নবীন একটা দল, সবচেয়ে লুলা একটা দল, সবচাইতে ল্যাংড়া একটা দল, তার কাছে বাংলাদেশ ঠকে গেছে। এই যে আমাদের বিধ্বংসী দুইটা ব্যাটিং, বিধ্বংসী অধিনায়ক, বিশ্বের সেরা অধিনায়ক, সবচাইতে তুখোর অধিনায়ক, বাংলাদেশের কর্ণধার, বাংলা জাতির বিবেক শান্ত, সে কি করছে? সে অধিনায়কত্ব করে এই যে লিটনের মতন একটা প্লেয়ার রাখছে। এবং শান্ত কি বলছে, একটা কথা আপনাদের কাছে শেয়ার করি। সে বলছে যে লিটনের বিকল্প থাকলেও লিটনকে বদল করতাম না। যদি লিটনের বিকল্প একটা ভালো প্লেয়ার থাকেও তারপর আমরা লিটনকে করতাম না, মানে লিটনের বাদ দিতাম না কখনোই না। লিটন আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা ক্রিকেটার। লিটনের বিকল্প যদি ক্রিকেটার থাকতেও তাহলেও লিটনকে বাদ দিত না। তাহলে আপনি চিন্তা করছেন যে অধিনায়ক লিটনের প্রেমে কতটা মজেছে। লিটনের থেকেও ভালো প্লেয়ার যদি ভালো খেলে থাকে, এরকম ক্রিকেটারকেও দলে চান্স দেবে না এই নাজমুল শান্ত। দুঃখের কথা কি বলবো দর্শক, আসলে দুঃখের কথা কিছু না। হয়তো বড় মাপের ক্রিকেটার আমি নই, কিন্তু জীবন দিয়ে ক্রিকেট খেলেছি, মৃত্যুর আগ অবধি ক্রিকেটের সাথেই থাকবো। এই যে মাহমুদুল্লাহ একটা কতটা ক্ষোভ থেকে এই কথাটা বলছে, আপনি চিন্তা করছেন যে জীবন দিয়ে ক্রিকেট খেলি, মৃত্যুর আগ পর্যন্ত ক্রিকেট দিয়ে খেলবো। এই মাহমুদুল্লাহর একটা প্লেয়ারকেও দল থেকে ছাঁটাই করছিল, কিন্তু তার নিজ প্রচেষ্টায় সে দলে ঠিকই আছে। এরকম দর্শক, এই ভিডিওটা করার আগে আমি একটা ছবি পাই, সেই ছবিতে দেখি যে একটা দর্শক তার নিজের পায়ের জুতা খুলে নিজের মুখে বেড়েছে। তাহলে কতটা কষ্ট পেয়েছে বিধায় এই কাজ করেছে। দর্শক, এইরকম খেলা, আমি ক্রিকেট খেলাটাকে খুব উপভোগ করি, কিন্তু দল যখন খারাপ করে মানসিকভাবে অসুস্থ হয়ে যায়, প্রেশার বেড়ে যায়, তাই মাঝে মাঝে ক্রিকেট খেলা দেখি না। তারপরেও ক্রিকেট খেলা দেখা লাগে, দিন শেষে যাই বলি ক্রিকেট ছাড়া ভালো লাগে না। ক্রিকেট বাঙালির হৃদয়ে জড়ে গেছে এবং সবচাইতে হৃদয়ের বড় স্পন্দন হলো ক্রিকেট খেলা। তাই এই হৃদয়ের স্পন্দন নিয়ে বা হৃদয়ের ভালোবাসা নিয়ে কোনো রকমই এরকম কারচুপি মেনে নেওয়া যায় না, এই আপনার ছেলে খেলা মেনে নেওয়া যায় না। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।